আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কৃষি ভাই ট্রাইকোডার্মা। আমি এই ক্ষেত্রে এর আগেও প্রয়োগ করেছি, মালটা কমলাতে প্রয়োগ করেছি আর ড্রাগনও প্রয়োগ করা হচ্ছে। যেহেতু আমি মালটা কমলায় অভাবনীয় রেজাল্ট পেয়েছি, তো এই কৃষি ভাই ট্রাইকোডার্মা আমি নিজে যেমন ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোট চল্লিশ কেজির বস্তা আর ট্রাইকোডার্মা বিশ কেজির বস্তা, চল্লিশ কেজির বস্তা, এই এই ট্রাইকোডার্মা আমরা ব্যবহার করছি। বাগানের চেহারাটাও আমরা দেখাবো আর ট্রাইকোডার্মাটা আমি দেখাই সরাসরি। তো কৃষি ভাইয়ের সাথেই থাকবেন এবং কৃষি ভাই তত্ত্বাবধানে একদম সম্পূর্ণ এই যে ট্রাইকোডার্মাটা প্রস্তুত হচ্ছে, আপনারা দেখুন কি অসাধারণ, একেবারে অসাধারণ ট্রাইকোডার্মা। দামও সাশ্রয়ী আছে। বিশেষ করে ঢাকাতে যারা আছেন আপনারা, ঢাকার ছাদ বাগানীদের জন্য এই ট্রাইকোডার্মার কিন্তু বিকল্প নাই। আমি নিজেও এই যে ট্রাইকোডার্মা দিই, এই যে আমি এখানে দিচ্ছি, দেখুন ছাদ বাগানে আপনাদের এরকম টব আছে, এরকম আমি কিন্তু ট্রাইকোডার্মা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন অসাধারণ রেজাল্ট। তো এই ট্রাইকোডার্মা ব্যবহার যারা করেছে তারা জানেন যে ট্রাইকোডার্মাটা কি সুন্দর একটি প্রোডাক্ট। বিশেষ করে ঢাকাস্থ যে সকল ছাদ বাগানি আছেন, আজ চাষি আছেন যারা, আপনারা তো জানেনই। তো এই যে ট্রাইকোডার্মাটা আমি এখন এই ড্রাগনে দিচ্ছি, আমি এর রেজাল্টটা অসাধারণ পেয়েছি, যার কারণে আবার আমি নিজের বাগানেই দিচ্ছি। আমরা একটু দেখাই, এইভাবে কিন্তু ট্রাইকোডার্মা আমরা ইউজ করি। আমি ট্রাইকোডার্মা ব্যবহারের জন্য আসলে অনেককে রিকোয়েস্ট করি যে ট্রাইকোডার্মা আপনি জৈব সার যত বেশি ব্যবহার করবেন আপনার গাছ কিন্তু তত বেশি হেলদি থাকবে। তো আশা করি এই ট্রাইকোডার্মা নিয়ে যদি আপনাদের আরও জানার কিছু থাকে তাহলে আমার কাছে ফোন করতে পারেন, স্ক্রিনে যে নম্বর আছে নম্বরে কথা বলবেন। ট্রাইকোডার্মা নিয়ে ইনশাল্লাহ আমি ভালো আপডেট দিতে পারবো আপনাদের আশা করছি। তো দর্শক এবং উদ্যোক্তা বন্ধুরা, ছাদ বাগানি বিশেষ করে যারা, আপনাদেরও যদি ট্রাইকোডার্মা প্রয়োজন হয় আমি চেষ্টা করব আপনাদের কাছ পর্যন্ত ট্রাইকোডার্মা পৌঁছে দেওয়ার, সেটা কুরিয়ারই হোক অথবা যে কোনোভাবেই হোক চেষ্টা করবো পৌঁছে দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।